AutoCAD 3D-তে দেওয়াল তৈরি করা শিখুন। আমাদের এই পার্টিশন ওয়ালটা 5 ইঞ্চি, আমরা খুব সহজে 3D দেওয়ালগুলো তৈরি করতে পারি। প্রথমে প্রেস পুলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? Press pull. Just এটা সেন্টারে রাখবেন। কোথায় রাখবেন? সেন্টার। সেন্টারে ক্লিক করার পর হাইটটা দিবেন 10 ফিট। জাস্ট ক্লিক করবেন। এখন যদি এই ওয়ালটা তুলতে চাই 5 ইঞ্চি, জাস্ট ক্লিক করে 10 ফিট। কত ফিট? 10 ফিট। একইভাবে আমরা এই ওয়ালটা কমপ্লিট করব। জাস্ট মাঝখানে রাখবো, সেন্টারে রাখবেন। সেন্টারে রাখলেই হয়ে যাবে। জাস্ট ক্লিক করে 10 ফিট দিয়ে দিবেন। যেহেতু অলরেডি আমরা মেজারমেন্ট নিয়ে নিয়েছি, জাস্ট ক্লিক করলেই হবে। যে এভাবে ক্লিক করবেন, এন্টার দিবেন। আজকে ভিডিওতে আমরা শুধু ওয়ালটাই দেখব। একইভাবে এই ওয়ালটা যদি কমপ্লিট করি, জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে এই ওয়ালটা কমপ্লিট করব, জাস্ট ক্লিক, এন্টার। এভাবে যদি ক্লিক করে ওয়ালগুলো তুলতে পারেন, কিন্তু বেশি সময় লাগবে না, এটা অল্প সময়ের ভিতরে কাজটা করতে পারবেন। এখন যেগুলো ওয়াল দেখা যায় না সেগুলো কিভাবে করতে হবে সেটা একটা বিষয় থাকে। আমরা বক্সে ক্লিক করব। কোথায় ক্লিক করব? বক্সে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা 10 ফিট। একইভাবে আমরা যদি এই পয়েন্টে ক্লিক করি বক্সে, আবার কোন পয়েন্টে ক্লিক করবেন তার অপোজিট পাশে এই পয়েন্টে ক্লিক করে এন্টার দিবেন। এভাবে কিন্তু ওয়ালগুলো তুলতে পারবেন। একইভাবে আমরা এই ওয়ালটা কমপ্লিট করব। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এন্টার। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিক করে এন্টার দিব। এই ওয়ালটা কমপ্লিট করব। আজকের ভিডিও শুধু ওয়াল তৈরি করাই শেখাবো। এটা 5 ইঞ্চি পার্টিশন ওয়াল। ওকে, এই ওয়ালটা কমপ্লিট করব। জাস্ট ক্লিক করে এন্টার। এটা বক্সের মাধ্যমে। আর প্রেস পুলে জাস্ট ক্লিক করে ওয়ালগুলো তুলতে পারবেন। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, বারান্দার ডিজাইনটা আলাদাভাবে হবে। জাস্ট এই পয়েন্ট থেকে পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে আমরা কি করব, আগে এই ওয়ালটা কমপ্লিট করে নেব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট নিয়ে কাজ করবেন। একইভাবে আমরা এই পয়েন্টে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করব, এন্টার দেব। এই ওয়ালটা কমপ্লিট করতে হবে। একটা 3Dর কাজ করতে বেশি সময় লাগে না। আমি engr momin ahme, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মল। জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন, দেখবেন কাজগুলো ইজি হয়ে যাবে। ওকে, একইভাবে যদি এই ওয়ালটা কমপ্লিট করি, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক, ওকে। আর একটা ওয়াল বাকি আছে, যদি ওয়ালগুলো না দেখা যায় 2D ওয়াইফ্রেমে ক্লিক করবেন, বক্সে ক্লিক। জাস্ট আমরা কি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক, এন্টার দেব। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার। এইভাবে এন্টার দিয়ে যদি ওয়ালগুলো তুলতে পারেন, আর সাথে সহজ কি চান। তারপর অরবিট, এখান থেকে অরবিট নেবেন, ওই যে অরবিট রিয়েলিস্টিকে ক্লিক করব। এখন আপনি অরবিটের সাহায্যে আপনি ঘুরে দিয়ে দেখতে পারেন যে কোন পাশে কি কোন অলটা আছে, আমাদের এটা কি কোনো বাকি আছে নাকি, এই অরবিটের সাহায্যে সুন্দরভাবে দেখবেন। দেখেন বেশি সময় লাগছে, বেশি কিন্তু সময় লাগে নাই, একেবারে ইজিভাবে আজকে আমরা দেখালাম কিভাবে 3D ওয়াল তৈরি করতে হয়। এটা খুব সহজেই দেখাইছি। আশা করি আপনারা সবাই এই ভিডিও দেখে দেখে এই ওয়ালগুলো ক্রিয়েট করতে পারবেন।